আজকে একটু চিকেন রান্না করব। ডুমো ডুমো আলু কেটে দিয়ে একদম নর্মাল গরমে খাওয়ার জন্য চিকেন বানাবো। সবসময় মশলা দিয়ে চিকেন কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিলাম কিছুটা চিনি। তেলের মধ্যে চিনিটা দিলে কিন্তু কালারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব ভালো করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলুটা। মাংসের আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাংসের আলু যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা খেতে ভালো লাগে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আলুটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। একটা বড় লাল সাইজের টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে। টমেটোটাও ভাজা হতে থাক। টমেটোটা দু থেকে তিন মিনিট ভেজে নিলাম, নরম হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি কুচি করা দিয়েছি ঠিকই, কিছুটা পেঁয়াজ আমি কুচি দিয়েছি, সেরকম কিছুটা দিয়েছি বাটা, তাহলে গ্রেভিটা অনেকটা মোটা হবে সেই জন্য। দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন। এরপর ভালো করে কষাতে হবে। তবে কষানোর জন্য সামান্য জল অ্যাড করে দিলাম যেন মশলাটা ভালো করে কষতে পারে। আর জল দিয়ে মশলা কষালে কিন্তু মশলাটা খুব ভালো কষানো হয়। আর আলু দিয়ে মশলা কষালে তো আলুগুলোর তুলনাই হয় না স্বাদের। এরপর থেতো করে দিচ্ছি টমেটোগুলোকেও। ওরা নিজেই থেতো হয়ে যাবে ঠিকই, তবে আমিও করে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। এরপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন আমি কতটা তেল ব্যবহার করেছি। আর যেহেতু চামড়া সহ মাংস আছে, তাই এই মাংস থেকে অনেকটা কিন্তু তেল বেরিয়ে আসবে যখন মাংসটা কষানো হবে সেই সময়। এরপর ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। মাংসটা দেওয়ার পর আমি কিন্তু পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি জল মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যেমনটা বললাম, একদম নর্মাল মাংস রান্না করব, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করব। গরমের সময় কিন্তু বেশি মশলা দেওয়া মাংস বা কোনো সবজি বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করেছি খুব কম মশলা দিয়ে খেতে ভালো রান্না করবার। এরপর ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় ন থেকে দশ মিনিটের জন্য। দেখুন অনেকটা তেলও ছেড়ে এসেছে আর রান্নাটাও হয়ে গেছে। এরপর চাইলে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না।